আসসালামু আলাইকুম। আজ ১ জানুয়ারি ২০২৬ ইংরাজি নববর্ষ। আমরা এখন আছি ৩৯ নম্বর খাসবাগান সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। আজ বই উৎসব। অত্র বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের মাঝে বই বিতরণ করা হবে। আমরা এখন বই বিতরণ অনুষ্ঠানে
আরে স্যার ম্যাডাম ডাক দেবো, স্যার হেড স্যার লিখতে বলো, বলো হেড স্যার ডাকতে দে সবাই সব। হ্যাঁ, আপনার এদিকে খেয়াল করেন।
আমরা এখন আছি ৩৯ নম্বর খাসবাগান সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজ ১ জানুয়ারি ২০২৬ বই উৎসব। অত্র বিদ্যালয়টি ১৯৩৪ খ্রিস্টাব্দে স্থাপিত। বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা ১৩১ প্লাস। ফলাফল, পরীক্ষার ফলাফল 95%। এখানে খুবই উন্নত মানের লেখাপড়া হয়। এখানে ৬ জন শিক্ষক, তারা খুব আন্তরিকতার সাথে ছাত্রছাত্রীদের পাঠদান দিতে আমরা দেখেছি। আজ বই উৎসব, এক্ষুনি বই ছাত্রছাত্রীদের মাঝে বই দেওয়া হবে। আপনাদেরকে আমি সেই চিত্র দেখাচ্ছি। আমি অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক শেখ আব্দুল সাত্তার সাহেবের কাছে আমি জানতে চাই আজকে বই বিতরণের ব্যাপারে। আপনার কাছে জানতে চাই আজকে যে আপনারা বই দিচ্ছেন, কোন কোন ক্লাসের বই দিচ্ছেন এবং কত পার্সেন্ট বই আপনারা ছাত্রছাত্রীর মাঝে বিতরণ করতে পারবেন বলে আপনি মনে করছেন?
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। 2026 সালের ১ জানুয়ারি বৃহস্পতিবার খাসবাগান সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের 100% বই আজ বিতরণ করা হবে।
১০০%।
হ্যাঁ, 100%, 100,
আর তাহলে আপনারা মোটামুটি আপনার সব বই আপনারা পেয়েছেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনার এখানে যে পাশের হার তো
গত 2025 বার্ষিক পরীক্ষায় পাশের হার 95%, 95%,
95%। ও, তাহলে আজকে আপনার বই যাচ্ছেন প্রতি মানে 1 থেকে ক্লাস 5 পর্যন্ত।
5 পর্যন্ত। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে, অশেষ ধন্যবাদ।
আর প্রাক প্রাথমিক শ্রেণীর বই দেওয়া হবে তাদের ভর্তি সম্পূর্ণ হওয়ার পরে, শিশু শ্রেণী ভর্তি সম্পূর্ণ হওয়ার পরে।
পরীক্ষা সম্পন্ন হয়েছে। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, বই সম্পর্কে কিছু কথা আছে, ঠিক আছে তো? এক স্কুলে বা বাইরে যাওয়া যাবে না। আর বই নিয়ে সবাই সই করে বই নেবে। দ্বিতীয়ত আপনার দেখা যাচ্ছে যে এই বই অনেকে প্রাইভেট পড়তে যায়, যায় না?
হ্যাঁ, বই কিন্তু আপনার মনে লাগে উপরে নাম লিখবেন, একসঙ্গে বই খোলা যায়, এলোমেলো হয়ে যায় কার বই কোনটা, ঠিক আছে তো? আর বছরের শুরুতে রবিবার থেকে স্কুলে আসবে, স্কুল ড্রেস পরে ব্যাগে আগে যেভাবে আসবে ওইভাবে আসবে। 1 টু হচ্ছে 9টা, প্রাক 1 টু 9টা থেকে, আর 3 4 5 11:45টা থেকে, ঠিক আছে তো? এভাবে আসবে। আর আমি বেশি দীর্ঘায়িত করবো না, এক করে বই বিতরণ করা হবে। হয়েছে? আচ্ছা না, যাও বই।
Dargahpur Pratidin YouTube channel ও পেজ একটি প্রচার মাধ্যম, আপনারা আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।